বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে নতুন আর একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। সো আজকে একজন রিস্কাওয়ালা মামার কিছু experience আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অবশ্যই জানেন যে 5 অগাস্ট আমাদের বাংলাদেশ স্বৈরশাসনের হাত থেকে রক্ষা পাইছে। মামারে জিজ্ঞেস করলাম যে, "মামা, আগের সরকার আর বর্তমান সরকারের ভিতরে একটু ডিফারেন্স বলেন।" মামায় আর কি কইলা ওটা যে আগে মানে একটু দুর্নীতি আছলো, ওইগুলা একটু কমের। তারপরে মামারা অনেক ট্যাক্স দেওয়া লাগতো, অনেক ঘাটে নেতা অকলরে টেকা দেওয়া লাগতো। কইলা এগুন আর এখন আমরা আর দেওয়া লাগে না। এরপরে কইলা সুন্দরতা যে শিক্ষার্থীরা ট্রাফিক কন্ট্রোল করে, শিক্ষার্থীরা মনিটরিং করে বাজার। এরপরে শিক্ষার্থীরা অনেক বড় একটা স্যাক্রিফাইসের কারণে বাংলাদেশে নতুন স্বাধীনতা অর্জন করছে। এগুলাই মামা প্রশংসা করলা যে মানে একটা স্টুডেন্টরা অনেক কিছু পারে, মামা এগুলা প্রশংসা করলা। আর ওটা কইলা যে একজন এখন তো পুরুষ একজনে পাইছে দায়িত্ব, মানে সুন্দর করিয়া যে আমরার মৌলিক অধিকারগুলা যেগুলা পাই, এগুলা জানি আমরা পাই, এগুলা দিকে সরকারে খেয়াল রাখেন। এগুলাই মামার মানে আর কি চাওয়া ছিল। আর মামার experience-টা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। কারণ আপনারা জানেন যে এই মানুষগুলা সবচেয়ে বেশি কষ্ট করেন, ওনারা ডাইল ভাত হলেও কিন্তু ওনারা অনেক খুশি থাকেন। কিন্তু এই কয়েকদিন আগেই মানে স্বৈরশাসনে অনেক কষ্ট দিছে এই মানুষগুলারে, অনেক নেতা কথা হকলে টাকা নিত ওনাদের কাছ থাকি। মামা কইলা যে এগুন থাকি মুক্তি আর কি পাইছে। সো আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। আর মামার কথাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করা যায় আপনাদের ভালো লাগবে। আর আমার যদি ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে সবাই প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ইনশাল্লাহ আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।